মিষ্টির সঙ্গে পরিচয় থাকলেও নামের সঙ্গে অনেকের পরিচয় নেই। রসগোল্লা, রাজভোগ, কালোজাম, চমচমের মধ্যে রয়েছে বালিশ মিষ্টি। এসব মিষ্টি হরহামেশায় মিললেও বালিশ মিষ্টির দেখা সব জায়গায় মেলে না। ওজনে বড় ও দামে বেশি এই বালিশ মিষ্টি মিলবে প্রেম গোসাইয়ের মেলা, যার ওজন ও দামে ক্রেতাদের হতে হবে হতবাক। ৫০ বছরের বেশি সময় ধরে হয়ে আসছে প্রেম গোসাইয়ের মেলা। নওগাঁ নিয়ামতপুর উপজেলার গুজিশহর গ্রামে এই মেলাটি হয়ে আছে। এলাকার নাম গুজিশহর হলেও এটা প্রকৃতপক্ষে গ্রাম। গ্রামীণ মেলাটি স্থানীয় বাসিন্দার কাছে প্রেমতলীর মেলা নামেও পরিচিত। এই মেলার মূল আকর্ষণ বাহারি সব মিষ্টি। শুধু মিষ্টি নয়, চুড়ি ফিতা থেকে শুরু করে সব ধরনের গৃহস্থালী পণ্য এখানে মেলে। সারা দেশ থেকে মেলায় মানুষ আসে। মেলায় সবচেয়ে মূল আকর্ষণ বালিশ মিষ্টি। এক একটি মিষ্টির ওজন ১ থেকে ১৫ কেজি, যার দাম পড়ে ৩০০ থেকে ৬০০ টাকা কেজি পর্যন্ত। ইতিহাস ঐতিহ্যের এই মেলায় প্রতিদিন কয়েক হাজার মানুষের সমাগম ঘটে। জেলা নওগাঁ ছাড়াও দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এই ঐতিহাসিক গ্রামীণ মেলায়। পুরো মেলা ঘুরে দেখা গেছে মেলায় কয়েক হাজারের বেশি দোকান রয়েছে। বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীরা। ব্যবসায়ী ও দর্শনার্থীদের সঙ্গে কথা বলে যেমনটি জানা গেছে, মেলায় সব থেকে মূল আকর্ষণ বালিশ মিষ্টি। এই মিষ্টির ব্যাপক চাহিদা রয়েছে।
মিষ্টি হবে আপনার মিনি রাজভোগ হবে, মিনি রাজভোগ, মিনি চমচম, কালোজাম, ক্ষীরমন, তারপরে আপনার সন্দেশ, কাঠের ভোগ, প্যারা, লাড়ু, বড় চমচম, ছোট চমচম, বালিশ চমচম, ক্যানিস রাজভোগ, ছোট রাজভোগ, মিনি রাজভোগ, রসকদম, বিভিন্ন রকমের আইটেম হবে।
এখানে কি মিষ্টি সব থেকে বেশি চলছে?
আপনার মিষ্টি চলছে ক্যানিস একটা, আর বালিশ মিষ্টি, আর ১ কেজি ওজনের চমচম একটা, আদি চমচম, আর ছোট মিষ্টি রসে এগুলো আপনার ৪০০ টাকা কেজি।
এখানে কত দামের থেকে কত দামের মিষ্টি পাওয়া যাচ্ছে?
এখানে আপনার সর্বোচ্চ ৪,৫০০ টাকা পড়বে একটা পিস।
মেলাকে কেন্দ্র করে সবথেকে বেশি রয়েছে মিষ্টির দোকান, একই সঙ্গে রয়েছে বিভিন্ন আসবাবপত্রের দোকান। এখানে মিষ্টি বানানো থেকে শুরু করে বেচা বিক্রি তার সবই হয়ে থাকে। মেলায় প্রতিদিন 15 থেকে 20 লাখ টাকার মিষ্টি বিক্রি হয়। পুরো মেলায় 10টির বেশি মিষ্টির দোকানে 30 ধরনের বেশি মিষ্টি রয়েছে। এই মেলায় বালিশ মিষ্টির জন্য বিখ্যাত। মেলায় এক একটি বালিশ মিষ্টির ওজন 1 থেকে 15 কেজি পর্যন্ত, যার এক একটি দাম পড়ে 5 থেকে 9 হাজার টাকা পর্যন্ত।
এই পৌষ পার্বণ কেন্দ্র হিসাবেই ওনার এই মেলাটা উনি লাগাচ্ছেন, আজ আমরা ওইভাবেই চালাচ্ছি।
এবং প্রেম গোসাইয়ের অনুদানে
প্রেম গোসাই, প্রেমতলি প্রেম গোসাই মন্দির মেলা।
আচ্ছা, এই মেলায় আসলে হচ্ছে যে মানে কারো মানে কোনো কাজে আসে কিনা, কাজে বলতে যে কেউ মানত বা এরকম।
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ, ওটার জন্যই তো আপনাকে বলছি, আসেন আমার সঙ্গে আসেন, আসেন।
জি জি।
ওখানে সাধু মানত করা আছে এবং সাধু মানত করা যার যা আশা তা পূরণ করা হয়।
হবে না, আসেন বাবু, আসেন।
হ্যাঁ, সব পূরণ করে আশা, যার যে নিয়তে সে পূরণ হয়, সে আসে, সে এখানে মানত করে আসে, সে তার সফলতা লাভ করে।
ও, আপনার নাম কি?
আমার নাম সন্তোষ কুমার, গুই শহর বাড়ি, মন্দিরের কমিটি।
আচ্ছা আচ্ছা।
ও নিজে জিবা চাইতেও ঘা ভালো করে দিছে, এরকম আমরা বাপ দাদার আমল থেকে শুনেছি। এবং এক জায়গায়
এইরকম মানুষ কি আশেপাশে আছে যে যার ভালো করেছে ঘা?
হ্যাঁ হ্যাঁ অনেক আছে।
দেখাতে পারবেন আজকে?
না, এখন তো বলতে পারবো না, এটা আগের এটা। এবং আমরা বাপ দাদার শুনেছি, আমরা বাপেরা দাদুরা বলতো যে মাথা জাত পড়ে থাকতো আর ধরা জাত পড়ে থাকতো। হ্যাঁ, এরকম নিশ্চয়ই সাধু। আর সাধু লোক কখন যে কীভাবে চলে গেছে কেউ বলতে পারবে না।